আমার স্বামীর আমি ২য় স্ত্রী। আমার একটা মেয়ে আছে, বয়স ৩.৫ বছর চলছে। আমি বিয়ের আগে জানতাম না সে বিবাহিত, তার স্ত্রী সন্তান আছে। তার সন্তানকে আমার কাছে সে তার বোনের মেয়ে বলে পরিচয় দিয়েছে। সে নৌবাহিনীতে চাকরি করে, কিন্তু সেটাও আমি বিয়ের আগে জানতাম না। সে অন্য পরিচয় দিয়েছে। আমাকে খুব ভালোবাসতো, যা মুখে বলে বোঝাতে পারবো না। আমার কিছু শারীরিক অসুস্থতা ধরা পড়ে, তাও সেটা আমার হাজব্যান্ডের জন্য। সেটা নিয়ে ডাক্তার দেখানো শুরু করেছি। হঠাৎ একদিন ডাক্তার বললেন, আপনি বাচ্চা নিলে নিতে পারেন, এরপর হয়তো আর বাচ্চা নিতে পারবেন না কখনো। তখন আমার বাচ্চা পেটে, কিন্তু আমি বুঝতে পারিনি। কিছুদিন পর শরীর খারাপ হতে থাকলো। পরীক্ষা করে ডাক্তার বললেন, আপনার পেটে বাচ্চা আসছে, আলহামদুলিল্লাহ। আপনার সব মেডিসিন বন্ধ করে দিতে হবে, বাচ্চা হওয়ার পর আপনাকে টেস্ট করে দেখতে হবে। আমি আমার স্বামীকে বলি, কিন্তু সে কোনো কথাই বলে না। ভালো মন্দ শুধু যা বলে, তোমার যা ভালো মনে হয় তাই করো। হঠাৎ আমি ওর মোবাইলে একটা কমেন্ট দেখতে পাই। এতদিন যে বাচ্চাকে বলতো ওর বোনের মেয়ে, সে নাকি ওরই সন্তান। ওর ছোট ভাই ওর মেয়ের ছবি ফেসবুকে ছাড়ে। তখন ওর ছোট ভাইকে একজন কমেন্ট করে, এই বাচ্চাটা কে হয় আপনার? তখন সে বলে, আমার বড় ভাইয়ের মেয়ে। আমার মনে হয়েছে ওই সময় আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি আমার স্বামীকে কল দিয়ে কিছু বলতে পারি নাই। ছবি পাঠিয়ে শুধু বলছি, এটা কে তোমার? আর অনেক কান্না করছি। আমি পাগলের মতো হয়ে গেছি। ডাক্তারের কাছে গেছি, বাচ্চা নষ্ট করে ফেলবো, কিন্তু কোনো ডাক্তারই এটা করাতে রাজি হয়নি। তারপর থেকে আমার উপর টর্চার শুরু করে আমার স্বামী। মারধর করে, গালাগালি করে, এটা ওটা নিয়ে কষ্ট দেয়। অনেকবার চিন্তা করছি মরে যাব, কিন্তু পেটের ভেতর যে ছিল তার কথা ভেবে আমি পারিনি। আমার স্বামী আমার সঙ্গে মিথ্যা কথা বলে সম্পর্ক করেছে, ওর বাবা মা মেনে নিবে না এটা বলছে। এসব কিছু বলেছে দিনের পর দিন এবং বলছে ঠিক হয়ে যাবে, আমি যেন কিছু বছর তাকে সময় দিই। আমার পরিবার নাই, এখন আমার মেয়ে বড় হচ্ছে, কিন্তু সে তাকে পরিচয় দেয় না। আমি যদি বলি আমার মেয়েকে সবার সামনে পরিচয় করিয়ে দাও, সে আমাকে খুব মারে। তার বড় বউ জানে আমার সঙ্গে বিয়ে হয়েছে এবং আমার যে একটা মেয়ে হয়েছে সেটাও জানে। আমি তার বাড়িতে গেছি ১ বছর আগে। আমার এবং আমার মেয়ের খরচ সে কোনো কিছুই দেয় না। এখন কিছু বললেই হুমকি দেয়, বলে মেরে ফেলবে। আমি কি সিদ্ধান্ত নিব বুঝতে পারছি না। আমি আমার মেয়েকে নিয়ে ভালো করে বাঁচতে চাই, কিন্তু পারছি না। কেউ বলে ওর অফিসে অভিযোগ করো, আবার কেউ বলে মামলা করো। সে আমাকে গতকাল রাতেও অনেক মারধর করেছে। আমি কাজ খুঁজতেছি, যদি পাই তাহলে খুব ভালো হবে। পড়াশোনা বেশি করে করা হয়নি, ক্লাস 7 পর্যন্ত পড়েছি। যদি কেউ কাজ দিয়ে হেল্প করতে পারেন বলবেন। আর কি করা উচিত এখন সেটাও বলবেন। একটা সিদ্ধান্ত চাই। এইটা একটা বাস্তব জীবনের গল্প। গল্পটা পুরোটা পড়ার পর আমার মনে হচ্ছিল এসব পুরুষ নামের কাপুরুষদের এই সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নাই। তবে ওই আপুটার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনি অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবেন আর আপনার স্বামীর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। অবশ্যই এগুলো কাপুরুষদের বিচার হওয়া উচিত। আমি তো আমার মতামতটা দিয়েই দিলাম, আপনারাও কিন্তু অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন যে আসলে এই আপুটার এখন কি করা উচিত।